এখন শুনবেন সকাল দুটোর খবর। আপনারা দেখছেন foglanews। খবর পড়ছে রেডিও চেরাবেড়া থেকে আমি চার মন ধান খেয়ে সৈয়দ খাড়া। খবর প্রচারিত হচ্ছে কাটাখালী কচুবাগান গুতুগুতি সেন্টার থেকে। তো আমার খবরটা অবশ্যই ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। Thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। খবর পড়ছি। গতকাল বিকাল দশটায় একটি হাঁস চুরি হয়। ওই হাঁস মালিক থানায় ফোন করে এবং সঙ্গে সঙ্গে দুশো গাড়ি পুলিশ এসে সারা রাত দাবড়াদাবড়ি করে হাঁসটিকে উদ্ধার করতে পারেনি। সকালে থানায় যায় হাঁসটি এবং শোনা গেছে ওই হাঁসটি উদ্ধার করেছে একটি শিয়াল এবং সুসম্মান তাকে বাড়িতে ফিরিয়ে দেয়। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। হঠাৎ বঙ্গোপসাগরে আগুন লেগে গেছে এবং আগুন লাগার সঙ্গে সঙ্গে পানি পুড়ে ছারখার হয়েছে, কিন্তু মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শ্যাওলা করা নিরাপদেই আছে। এখন আগুন নেভানোর জন্য বাংলাদেশ সরকার সাত বস্তা পেট্রোল ও কুড়ি বস্তা কেরোসিন দিয়েছে। আবার শুনুন, গতকাল সুন্দরবনের জঙ্গলে দিয়ে একটি বাস যাচ্ছিল। হঠাৎ বাসটি নষ্ট হয়ে যায়। তবে বাসটিকে নিয়ে আসে এবং উদ্ধার করার জন্য এক মহিলা টানতে টানতে বাঘের মুখ থেকে উদ্ধার করে নিয়ে এসে ওই মহিলাটি, এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে হঠাৎ মহিলাটি অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে সাত বালতি ভাতের ফ্যান খাইয়ে তাজা করা হয়। সঙ্গে সঙ্গে মহিলা কে হাসপাতালে নিয়ে যায় এবং মরা হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত তিনি শ্মশানে ভালো আছেন বলে জানিয়েছে। এতক্ষণ শুনলেন মানুষের খবর, এখন শুনবেন আবহাওয়া। এদিকে উড়িষ্যা, বিহার, বাংলাদেশ সহ প্রচুর পরিমাণে রোদ পড়ছে এবং চল্লিশ হাজার বেগে ঝড় হবে এবং বিহারের কুড়ি মণ ওজনের বৃষ্টি হতে পারে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর বাংলাদেশের বুকে ঘন্টায় তিরিশ হাজার বিদ্যুৎ হবে এই এবং উড়িষ্যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এবং ইটকাটও পড়তে পারে তার সঙ্গে বলে জানিয়েছে। এতক্ষণ শুনলেন আবহাওয়া, এখন শুনবেন খেলা। এদিকে ক্রিকেট খেলায় ব্রাজিল ও আর্জেন্টিনার যুদ্ধ হয়। এদিকে ব্রাজিল কুড়ি ওভারে চব্বিশ হাজার পাঁচশো সত্তর রান করে। আর্জেন্টিনা ব্যাট করতে গিয়ে নেইমারের বলে মেসির বত্রিশটা দাঁত ভেঙে যায় এবং তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার খলিফা বেওয়া মেসিকে সুস্থ আছে বলে কবর দেওয়া হবে বলে জানিয়েছে। শেষ পর্যন্ত লাস্ট বলে ছয় দরকার এবং ছয় মেরে দর্শকের মুখ ফাটিয়ে দেয় এবং মুখ ফাটানো ফাটাকে সরকার পাঁচ টাকা দিয়ে সাহায্য করেছে বলে জানিয়েছে। এটা নিয়ে সে মুখ ফাটা খুব খুশি বলে জানিয়েছে। তো সবাইকে thank you আমার ভিডিও দেখার জন্য, এবং ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে এবং কতটা ভুল হয়েছে না আছে। তো আপনাদের যতটা সম্ভব যত ঠিক করা সম্ভব আমি ঠিক করব। তো thank you আমার ভিডিও দেখার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।